সেলিনা হায়াত আইভি, Narayanganj এর উনি মেয়র ছিলেন, তাকে এখন তার ক্ষমতা ছাড়তে হয়েছে। কিন্তু সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করার জন্য আইন প্রয়োগকারী সংস্থা তৎপর হয়েছে। কেন? শেখ হাসিনা আমলে অনেক অন্যায় হয়েছে, অনেক এমপি নেতারা দুষ্কর্ম করেছে, কিন্তু সেলিনা আইভি, এই সেলিনা হায়াত আইভি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একজন নেত্রী Narayanganj এর। দলমত নির্বিশেষে তাকে কিন্তু সম্মান করে। এই সেলিনা হায়াত আইভিকে বিএনপির নেতারাও সম্মান করে। তার বাবা উনি কিন্তু খুব জনপ্রিয় একজন জনপ্রতিনিধি ছিলেন। সেলিনা হায়াত আইভির বাবা কিন্তু আওয়ামী লীগ বিএনপি দেখতেন না, উনি জনগণের ভালোবাসা অর্জন করেছিলেন। আইভি কিন্তু তার এলাকায় অনেক কাজ করেছে, মানুষের অনেক প্রশংসা কুড়িয়েছেন। আর তার সবচাইতে বড় ক্রেডিট কি জানেন? যে শামীম ওসমান শেখ হাসিনা শেখ হাসিনা করতো, কিন্তু নাম্বার ওয়ান গুন্ডা ছিল Narayanganj এর, Narayanganj এর ত্রাস ছিল, মাফিয়া গড ছিল। আইভির কিন্তু কলিজা ছিল এই শামীম ওসমানের বিরোধিতা করার। এই কথাগুলো খেয়াল রাখবেন। তার মতো নেত্রীকে যদি আপনারা গ্রেফতার করেন, তাহলে জনমতের তোয়াক্কা করেন এই সরকার প্রমাণিত হবে। এই সরকার নাগরিক এই পার্টির চাকর, এটা প্রমাণিত হবে এবং জনগণের ঘৃণা আরও অর্জন করবে। অলরেডি এই সরকার জনগণের অনেক ঘৃণা অর্জন করে ফেলেছে। তারা মূলত আইভিকে গ্রেপ্তার করার পরিকল্পনা করছে। তারা ভাবছে যে আইভিকে ঘিরে বোধহয় আরেকটা আওয়ামী লীগ জেগে উঠবে বা নতুন করে আবার শেখ হাসিনার আওয়ামী লীগ জেগে উঠবে। আমি সেটা মনে করি না। এই প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট হামিদকে ঘিরেও এখন একই কারণেই এই শোরগোল উঠেছে। তবে এটার পেছনে আরেকটা কারণ আছে, এর আগের ভিডিওতে আপনাদের বলেছি। সেটা হচ্ছে এই যে আমেরিকান যুদ্ধ জাহাজ বাংলাদেশে এসছে বা যুদ্ধ প্লেন উড়োজাহাজ বাংলাদেশে এসছে এবং আরও অস্ত্রের কার্গো আসছে এবং Pakistan এর সাথে ভারতের যুদ্ধ লেগেছে, এই বিষয়গুলোকে ডাইভার্ট করার জন্য, অ্যাটেনশন ডাইভার্ট করে ওই করিডোরকে অস্ত্র পাচারের রুট হিসেবে যে সরকার ব্যবহার করছে, এটাকে ডাইভার্ট করার জন্য সিআইএর পরিকল্পনায় এই আইভি এবং প্রেসিডেন্ট হামিদের বিষয়টা নিয়ে আসা হয়েছে।
Narayanganj এ এই Ivy পরিবারকে আমি খুব ভালোভাবে চিনি, আমার শ্বশুর পরিবারের কারণে। তার ছোট ভাই কয়েকদিন আগে মারা গেছেন, অল্প বয়সে, বেশি বয়স ছিল না তার, আমার চেয়েও 4-5 বছরের কম, সেই হিসাবে কোয়াইট আর্লি। আনফর্চুনেটলি তার মৃত্যু কয়েকদিন আগে আমার সাথে কথা হয়েছিল। আপনারা জানেন যে আওয়ামী লীগ আমার দল না, শেখ হাসিনাকে আমি যথেষ্ট সমালোচনা করি, কিন্তু আমার শত্রু যখন ঠিক কথা বলে, ঠিক কাজটি করে, আমি তার প্রশংসা করি। আইভিকে টাচ করেন না, ভুল করবেন, সবচেয়ে বড় ভুল করবেন। Don't do this. একটি কারণে যদি Ivy আপাকে রাজনীতি করতে দেওয়া হয় বাংলাদেশে, সেটা হচ্ছে উনি প্রচুর কাজ করেছেন এলাকায়, উনি জনগণের ভালোবাসা পেয়েছেন, ভুল ত্রুটি সবার থেকে কম বেশি, এবং সর্বোপরি উনি শামীম ওসমানের মতো একটা গুন্ডার বিরুদ্ধে নিজের দলের হয়েও উনি দাঁড়িয়েছিলেন। Don't touch Ivy.